মুসলমান যদি নবীর আশেক, নবীর সুন্নাতগুলো যদি না মানতে পারো, ওই অন্য ধর্মের মানুষেরা এসে নবীদের সুন্নাতগুলো মানবে না। এগুলো যদি মানতেই হয় তাহলে আশেক রাসূল আল্লাহর খাঁটি গোলামেরা মানবে, ঠিক কিনা বলেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
মহান আল্লাহ তাআলার দরবারে সকলেই শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। খুবই দুঃখজনক ব্যাপার যে এশারে নামাজে যতগুলো মানুষ পাইলাম জামায়াতে, মাহফিল প্যান্ডেলে ততগুলো মানুষ আমরা পাইলাম না। এটা একটা বড় দুঃখজনক ব্যাপার। এজন্য যে সমস্ত ভাইয়েরা রাস্তাঘাটে আছেন, এলাকার মাহফিল একদিন মাত্র মাহফিল, আপনারা চলে আসুন। আমি শুধুমাত্র সালাম বিনিময় করব, আর কিছুই নয়। অল্প, খুবই অল্প সময় একটু কথা বলবো, যাতে আপনারা তার মধ্যে মাঠে চলে আসতে পারেন। এরপরেই আলেম ওলামা আসছেন, তানারা কথা বলবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্যারা হাজিরিন, আমি কোনো দীর্ঘ আলোচনা আপনাদের সামনে করব না, কারণ আপনাদের এলাকার সন্তান আমি, শুধুমাত্র আমার জন্য দোয়া করবেন। আমি যে আয়াতে কালিমা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, এই আয়াতে কালিমার উপর দিয়ে ছোট্ট কয়েকটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর তোমাদের মাঝে একদিন মৃত্যু চলে আসবে, তোমরা একদিন ইন্তেকাল করবা, সেই মৃত্যুর আগে তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর মৃত্যুর আগে মুসলমান না হয়ে কবরে শোনা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
প্যারা হাজিরিন, ও আমার যুবক মুরব্বী বাবা, আল্লাহ যেই হুকুমটা জানিয়ে দিলেন আপনার আমার সতর্কতার জন্য, পৃথিবীর মাঝে চলতেছি, দুনিয়ার রং তামাশায় ব্যস্ত হয়ে পড়েছি, আখিরাতের কথা একবারের জন্য চিন্তা করি না, জান্নাত জাহান্নামের কথা একটিবার ভেবে দেখি না, যেমনি মন চাই সেমনি ভাবে চলতেছি। না না, এভাবে চললে আপনি আমি জান্নাতে যেতে পারবো না। আপনার আমার একটাই দাবি, সেটা হলো ইন্তেকালের পরে, মারা যাওয়ার পরে আপনার আমার ভাগ্যটা যেন ভালো হয়, আপনি আমি যেন জান্নাতের বাসিন্দা হতে পারি, এটাই আপনার আমার চাওয়া, ঠিক কিনা বলে? কিন্তু এই চাওয়া যদি পূরণ করতে হয় এমনি এমনি পারবেন না। এই চাওয়া পূরণ করতে হলে আপনাকে আমাকে একজনের ইবাদত করতে হবে, একজনের গোলামি করতে হবে। তিনি আর কেউ নন, তিনি হলেন আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? ওই আল্লাহর ইবাদত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাত তরিকা শিখা দিয়েছেন, সুন্নাত তরিকা অনুযায়ী গোলামি চলবে কার? সবাই বলেন কার? আল্লাহর গোলামি চলবে। অন্য মানুষের গোলামি কেমন ভাবে করতেছো রে যুবক?
পৃথিবীর মাঝে আপনার আমার দায়িত্বে অনেক মালিক রয়েছে, অনেক কর্মচারী রয়েছে। এই কর্মচারী যদি ওই মালিকের আদেশ অমান্য করে, এই মালিকের আদেশ অমান্য করার কারণে ওই মালিক ওই কর্মচারীকে বাহির করে দেয়, না হয় তার বেতন থেকে কেটে নেওয়া হয়, তার ধার্যকৃত অর্থ কেটে নেওয়া হয়। এই ভয়ে ওই বান্দা ওই কর্মচারী মালিকের অর্ডার, মালিকের হুকুম অমান্য করে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মালিক যে আল্লাহ তাআলা দুনিয়ার যত রাজা আছে, দুনিয়ার যত বাদশা রয়েছে, কিন্তু সকল রাজা ধীরাজ হলো আমার আল্লাহ। ওই আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? রাসূলুল্লাহকে ভালোবাসো, কেমন ভালোবাসো? জবানে বলি ভালোবাসি, কিন্তু অন্তরে সেভাবে মহাব্বত করতে পারলাম না। এখনো পর্যন্ত জীবনের শেষ মুহূর্তে এসে গেলাম, এখনো রাসূলুল্লাহর সুন্নাতগুলো জীবনের মধ্যে আঁকড়ায় ধরতে পারলাম না। দুঃখ কষ্ট কোথায় রাখবো? মুসলমান যদি নবীর আশিক, নবীর সুন্নাতগুলো যদি না মানতে পারো, ওই অন্য ধর্মের মানুষেরা এসে নবীদের সুন্নাতগুলো মানবে না। এগুলো যদি মানতেই হয় তাহলে আশিক রাসূল আল্লাহর খাঁটি গোলামেরা মানবে, ঠিক কিনা বলেন? ও আমার এলাকাবাসী, ও আমার মুরব্বী বাবা, পর্দানিশীন মা বোনেরা, গুনার কাজ করতেছো, পর্দার হুকুম লঙ্ঘন করে চলতেছো রে মা, একটিবার চিন্তা করলে না পরপুরুষের সামনে যাওয়ার কারণে তুমি মা দায়ুস হয়ে গেলে, একটিবার চিন্তা করলে না রে মা, জাহান্নামের আগুনের ভয় করো, আর কত অবহেলা করে চলবি রে মা। ও আমার আব্বা, তোমাদের হাতে পায়ে ধরে আমি আপনাদেরকে জানাইয়া যাই, তোমরা আর এভাবে অলসতার সাথে চলিও না, কারণ জাহান্নামের আগুনের তাপ এত কঠিন, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো আছে? কারো আছে? জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবে না। জাহান্নামের আযাবে যে ফেরেশতারা থাকবে, এই ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভাবে সৃষ্টি করেছেন, যারা আযাব দিবে তাদের কান দুইটা আল্লাহ পাক রব্বুল আলামিন বধির করে দিয়েছেন, তারা কানে শুনে না। আপনি আমি আযাবের মধ্যে গ্রেফতার হওয়ার পর চিৎকার করব, কেমন চিৎকার? দুনিয়ার বুকে মানুষ অনেক চিৎকার করে, কিন্তু কণ্ঠ দিয়ে কখনো জন্য রক্ত বাইর হয় না, হয়তো কণ্ঠটা ভেঙে যায়, কিন্তু জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে না পেরে
মানুষগুলো এমন চিৎকার দিবে, এমন চিৎকার দিয়ে কান্না করবে যে এই কান্না করার কারণে মানুষের গলাগুলো চিরে চিরে গলা থেকে রক্ত বাইর হবে। জোরে বলুন আল্লাহু আকবার। এত চিৎকার করার পরেও জাহান্নামের ফেরেশতারা এই চিৎকারের আওয়াজ শুনতে পারবে না, কারণ তাদেরকে বধির করে দেওয়া হয়েছে, তারা কানে শোনে না। ও পৃথিবীর মানুষ, তাদেরকে অন্ধ করে দেওয়া হয়েছে। কেমন আযাব আপনাদেরকে দিবে, আমাকে দিবে, জাহান্নামের মানুষদেরকে কেমন আযাব দিবে, এই আযাব তারা দেখতে পায় না, তারা দেখতে পাবে না। এ কারণে মানুষগুলো জাহান্নামের আগুনের মধ্যে পড়ার পর শত শত বছর পর্যন্ত কান্নার আওয়াজ করতে করতে কোনো উপায় হবে না। আল্লাহর দরবার থেকে কোনো ভালো কোনো ফয়সালা আসবে না। না আসার কারণে মানুষগুলো চিন্তা করবে, দুনিয়াতে শুনতাম যে সবর করলে নাকি আল্লাহর দরবার থেকে ভালো কোনো সুসংবাদ আসে, ভালো কোনো সুসংবাদ আসে। এই কারণে ওই বান্দাগুলো আবার চুপ হয়ে যাবে, চুপ হয়ে আবার ধৈর্য ধারণ করা শুরু করে দিবে। শত শত বছর পার হয়ে যাবে, কিন্তু আল্লাহর দরবার থেকে কোনো ফয়সালা আসবে না। এই জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে চাই কি চাই না?
এজন্য আমাদেরকে আল্লাহর হুকুমগুলো মানতে হবে, রাসূলুল্লাহর তরিকা সুন্নাতগুলো ছেড়ে দেওয়া চলবে না, ঠিক কিনা বলেন?
আমার আলোচনা আমি এখানেই ছেড়ে দিচ্ছি। ও মুরব্বী বাবা, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে বললাম, আপনাদের সন্তান আমি, গোনার কাজগুলো ছেড়ে দেন। অনেক বয়স হয়েছে, আপনার আমার বয়সের আপনার আমার বন্ধুগুলো অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আপনি আমি এখন হায়াতের জিন্দেগিতে আছি, তার মানে আপনি মনে করেন এই যে হায়াতটা আপনি আমি বেশি পেয়েছি,
এটা হলো আপনার আমার জন্য বোনাস। এই বোনাস হায়াতের মধ্যে যদি তওবা করে নিতে পারি তাহলে আপনার আমার কপাল ভালা। আর যদি তওবার সুযোগ না হয় তাহলে আপনার আমার মতো কপাল পোড়া পৃথিবীর মাঝে আর নাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তওবার দরজায় কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।